জীবনে কখনো যদি আপনি এই ৪টি অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে কখনোই আপনার জীবনে দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, আমরা যে কথাগুলি বারবার বলে থাকি অথবা যে বিষয়গুলি আমরা বারবার করে থাকি তাকে আমাদের অভ্যাস বলা হয়ে থাকে। আর এই অভ্যাসটি মূলত দুই ধরনের হয়ে থাকে, আর সেটি হলো খারাপ অভ্যাস এবং ভালো অভ্যাস। আমাদের এই অভ্যাসগুলি আমাদের স্বাস্থ্য, আচার আচরণ, খাওয়া দাওয়া, এমনকি ব্যবহারও এই সব কিছুর উপর ব্যাপকভাবে প্রভাবিত করে। এর সাথে আমাদের ভাগ্যও এই অভ্যাসের দ্বারা প্রভাবিত হয়। আমাদের এই অভ্যাসগুলি যদি ভালো হয়, তাহলে নিশ্চিত রূপে আমাদের জীবনে একটা পজিটিভ প্রভাব ফেলে এবং এর ফলে আমাদের জীবন অনেকটা উন্নতির পথে অগ্রসর হয়। অন্যদিকে এর বিপরীত খারাপ অভ্যাস আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে, এমনকি নরকে পরিণত করতে পারে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে কিছু না কিছু পেতে চাই, আর তার জন্য আমরা আমাদের আরাধ্য দেবদেবীর মনোযোগ সহকারে পূজা অর্চনা করি এবং সবসময় তার কৃপাদৃষ্টি যেন আমাদের উপরে থাকে সে আশাই আমরা ভগবানের কাছে রাখি। এর জন্য আমরা একাধিকভাবে চেষ্টা করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় এই কর্মব্যস্ততার কারণে পূজা পাঠের সময় পাই না, আর এই বিষয়টি অনেক সময় আমাদের অনুতপ্ত করে। কিন্তু বন্ধুরা, আমাদের বেদ, পুরাণ, উপনিষদ এবং সমস্ত শাস্ত্র গ্রন্থে, এমনকি ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও এই বিষয় বারবার করে উল্লেখ করা হয়েছে যে সমস্ত কাজকর্ম ছেড়ে বেশি পরিমাণে ঈশ্বরের পূজা অর্চনা করলে, এমনকি অধিক মাত্রায় উপবাস করলে ভগবান সর্বদাই যে প্রসন্ন হন এমনটা কখনোই বলেননি। বরং আমাদের কিছু ভালো অভ্যাস, ভালো আচার আচরণ এবং ভালো কাজের উপরে নির্ভর করে তিনি আমাদের প্রতি কতটা প্রসন্ন হবেন। আমরা যদি সৎ মনে ভগবানকে আমাদের কাছে অনুভব করতে পারি, তাহলে আমাদেরকে আমাদের জীবনে কিছু অভ্যাসগত পরিবর্তন অবশ্যই করতে হবে। কিছু ভালো অভ্যাসকে অবশ্যই আমাদের জীবনে সামিল করতে হবে। এরকমটা করার ফলে আপনি আপনার আরাধ্যদেবের কৃপা অবশ্যই পাবেন। আর ভগবান যখন আমাদের উপর প্রসন্ন হন, তখন আমাদের জীবন সমস্ত প্রকার আনন্দে ও খুশিতে ভরে ওঠে। এর প্রভাব আমাদের আর্থিক দিক দিয়েও দেখা যায় এবং এর সাথে পারিবারিক জীবনের সকল সমস্যার সমাধান হয়ে থাকে। বন্ধুরা, সবার প্রথম যে অভ্যাসটির কথা বলবো তা হলো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সবার প্রথমে অন্য কোনো কাজে লিপ্ত না হয়ে নিজের আরাধ্য দেবদেবীকে স্মরণ করা প্রয়োজন। আমাদের পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য আমাদের উপর আমাদের কুলদেবতার কৃপাদৃষ্টি থাকা প্রয়োজন। আপনি যদি রোজ পূজাপাঠ করার সময় নাও পান, সেক্ষেত্রে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে নিজের কুলদেবতা বা আরাধ্য দেবদেবীকে প্রত্যেক দিন স্মরণ করা উচিত এবং তার প্রতি আপনি এই যাবৎ পর্যন্ত যা কিছু পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানানো উচিত। বন্ধুরা, এই ছোট্ট অভ্যাসটি আপনার জীবনে এক বড় পরিবর্তন নিয়ে আসবে। যেদিন থেকেই আপনি এই অভ্যাসটি শুরু করবেন, সেদিন থেকেই এই ব্রহ্মাণ্ড আপনার সকল সমস্যার সমাধানের পথ ধীরে ধীরে আপনার কাছে প্রকাশ করতে থাকবে। দ্বিতীয় যে অভ্যাসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনার যিনি ইষ্ট দেবতা বা আপনার যিনি কুলদেবতা বা আপনি যে দেবদেবীকে মনের প্রাণে বিশ্বাস করেন তার যে নির্দিষ্ট বার রয়েছে, অর্থাৎ সপ্তাহে যে বিশেষ দিনটি তার নামে উৎসর্গ করা হয়েছে, সেই বিশেষ দিনটি মন প্রাণ দিয়ে পালন করুন। এই দিনটিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং গুরু মন্ত্র বা ইষ্টদেবতার মন্ত্রের মাধ্যমে তাকে স্মরণ করুন। সপ্তাহে এই একটি অভ্যাস কিন্তু আমরা সকলেই গড়ে তুলতে পারি। বন্ধুরা, সমস্ত কাজকর্ম করেও সপ্তাহে একটি দিনও যদি আমরা আমাদের কুলদেবতা বা ইষ্টদেবতার উদ্দেশ্যে সমর্পণ করি, তাহলে ভগবান তাতেও প্রসন্ন হন। বন্ধুরা, তৃতীয় যে অভ্যাসটির কথা বলবো তা অনেকেই গড়ে তুলতে পারেন না, আর তা হলো সকালবেলা স্নান করা। শাস্ত্র অনুসারে স্নান পর্ব ছেড়ে নিয়ে রান্নাঘরে প্রবেশ করা উচিত এবং দৈনন্দিন কাজকর্মে লিপ্ত হওয়া প্রয়োজন। কিন্তু বর্তমান সময়ে এই বিষয়টি অনেকেই মেনে চলতে পারেন না। সেক্ষেত্রে আপনি যদি স্নান নাও করতে পারেন, তাহলে অন্তত সকালবেলা বাসি কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে রান্নাঘরে প্রবেশ করা উচিত এবং অন্যান্য কাজে লিপ্ত হওয়া প্রয়োজন। রান্নাঘরে প্রবেশ করার পর ভাত বা অন্ন অথবা কোনো কিছু রান্না করার পূর্বে উনুনের আগুনকে অর্থাৎ অগ্নিদেবকে একবার অবশ্যই প্রণাম করা উচিত। এমনটা করার ফলে অগ্নিদেবের সাথে মাতা অন্নপূর্ণা দেবীর আশীর্বাদও লাভ করা যায়। এর সাথে এই বিষয়টিও মাথায় রাখবেন, জীবনে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের সাথে নিজের ইষ্টদেবতাকে স্মরণ করেই সেই কাজটি সম্পূর্ণ করা উচিত। এতে সেই কাজটির সফলতা বহুগুণে বৃদ্ধি পায়। চতুর্থ যে অভ্যাসটির কথা বলবো তা হলো, জীবনে যত বেশি কম অভিযোগ করবেন, জীবন তত বেশি আপনাকে সুখ ও আনন্দ এনে দেবে। যে সকল মানুষেরা প্রত্যেকটি কথায় কথায় ছোটোখাটো বিষয়ে বারংবার অভিযোগ করে, সেই সকল মানুষেরা জীবনে কমই সুখ শান্তি লাভ করে। তাই যতটা সম্ভব অভিযোগ কম করুন এবং আপনি যা পেয়েছেন তার জন্য ঈশ্বরকে বারবার করে ধন্যবাদ জানান এবং প্রণাম জানান। আপনার সুখ সমৃদ্ধির জন্য অনেক পথই খুলে দেবে ঈশ্বর। আর সর্বশেষ যে অভ্যাসটির কথা বলবো তা হলো, প্রত্যেক দিন নিঃস্বার্থভাবে এমন একটি কাজ করুন, এতে কারোর উপকার হয় এবং সমাজে উন্নতি হয়, এবং চেষ্টা করুন যাতে কাউকে অসম্মান করার থেকে বিরত থাকতে। বন্ধুরা, এই অভ্যাসগুলি যদি আজ থেকে গড়ে তুলতে পারেন তাহলে ভগবানের আশীর্বাদ আপনি সর্বদাই পাবেন। বন্ধুরা, কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সর্বদা মনে রাখবেন। প্রথমত, যদি আপনি আর্থিক সমস্যা দূর করতে চান তাহলে কখনোই আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবেন না। বিনিয়োগের মাধ্যমে আরও একটি উৎস তৈরি করুন। দ্বিতীয়ত, আপনার যা প্রয়োজন নেই তা যদি আপনি ক্রমাগত ক্রয় করতে থাকেন তবে শীঘ্রই আপনার সবথেকে যেটা বেশি প্রয়োজন তা আপনাকে বিক্রি করতে হবে। তৃতীয়ত, খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। চতুর্থত, বিনিয়োগ সম্পর্কে এই বিষয়টি মাথায় রাখবেন, কখনোই সব ডিম এক ঝুড়িতে রাখবেন না, অর্থাৎ আপনার সমস্ত টাকা একই জায়গায় বিনিয়োগ করবেন না। এবং সর্বশেষ এটি মাথায় রাখবেন যে সততা হলো খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।